আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। নারী বা পুরুষে নারী বা পুরুষের মনে প্রেমের আগুন জ্বলবে তাবিজ যদি আপনি জ্বালাইতে পারেন, এটি জ্বালানি তাবিজ। নারী বা পুরুষ, পুরুষেরা নারীর ওপর, নারীরা পুরুষের ওপর প্রয়োগ করতে পারবেন। যার ওপর প্রয়োগ করবেন তার মনের মধ্যে প্রেমের আগুন জ্বলতে থাকবে, আপনার কাছে আসার জন্য সে অস্থির হয়ে থাকবে। কাজটি যদি করতে পারেন, খুব সহজ নিয়ম, ঘরে বসে কাজ করতে পারবেন। যদি করতে পারেন, আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ফিরে আসবে। সে দূরে থাকলে আপনার কাছে আসবে, কথা না বললে সে কথা বলবে, আপনাকে ছাড়া সে থাকতে পারবে না। জ্বালানি তাবিজগুলো খুব পাওয়ারফুল হয়ে থাকে, তার মনের মধ্যে খালি আগুন জ্বলতে থাকবে আপনার কাছে আসার জন্য, আপনার সঙ্গে কথা বলার জন্য। তো কাজটি কীভাবে করবেন বিস্তারিত বলে দিতেছি, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। তাবিজ আপনাকে সাতটা জ্বালাইতে হবে শনিবার মঙ্গলবার, শনিবার মঙ্গলবার সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে লাল কালি দিয়ে তাবিজ লিখবেন, ফলান বিন ফলান নাম দেবেন। যদি আরবিতে পারেন আরবিতে, না পারলে বাংলাতে। অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের প্রেমে পাগল হোক উল্লেখ করে দেবেন। কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের প্রেমে পাগল হোক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরাই দেবেন, দিয়ে সাতটা পলিতা বানাবেন। সলিতা বানানোর পর সুগন্ধি তেল নেবেন, চামেলি তেল, বাইনাকির দোকানে যাবেন, অনেক সুগন্ধি তেল পাবেন। সুগন্ধি তেল দিয়ে প্রত্যেক দিন একটা করে জ্বালাইবেন মাগরিব নামাজের পর। সকালবেলা তাবিজ সাতটায় লিখে নেবেন, আর মাগরিব নামাজের পর প্রত্যেক দিন একই টাইমে সাত দিন সাতটা জ্বালান, সে পাগল হয়ে যাবে, আপনার কাছে ছুটে আসবে।